শান্তিনিকেতনের গণ্ডি ছাড়িয়ে বসন্ত উৎসবের ছোঁয়া এখন সর্বত্র। বসন্ত উৎসব শীর্ষক এক চমৎকার মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল আগরপাড়ার প্রতিমা বসু মঞ্চে। বসন্তের আনন্দময় আগমনকে ঘিরে এখন সবচেয়ে গৌরবময় উৎসব হল বসন্ত উৎসব। তবে শান্তিনিকেতনের গণ্ডি ছাড়িয়ে রঙের বিস্ফোরণে বিস্ফোরিত বসন্ত উৎসব এখন প্রায় সর্বত্র। বসন্তের ফুলের আগমনে ও ঋতুর উজ্জ্বল রঙের সাথে মোহনীয় হয়ে ওঠে বসন্ত উৎসব। বসন্ত উৎসব শীর্ষক একটি চমৎকার সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়েছিল গত ছয়ই এপ্রিল আগরপাড়ার প্রতিমা বসু মঞ্চে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে শিল্পী ও শ্রোতারা এসেছিলেন এই বর্ণময় উৎসবে যোগ দিতে। পরিচিত ও জনপ্রিয় বেশ কিছু মধুর বসন্তের গানে মুখর হয়ে উঠেছিল সমগ্র অনুষ্ঠান। বেলা তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত একটানা চলে বসন্তের এই আনন্দানুষ্ঠান। অংশগ্রহণকারী শিল্পীদের মধ্যে অন্যতম ছিলেন পশ্চিমবঙ্গের বিশিষ্ট শিল্পী শ্রী অসীমাভ বন্দ্যোপাধ্যায়। তার কণ্ঠে গীত বসন্তের গানগুলি শ্রোতারা মন্ত্রমুগ্ধের মতো উপভোগ করলেন। এমনকি শিল্পীর কণ্ঠের সাথে সুর মিলিয়ে গুনগুন করে গাইলেনও অনেকে। মনোমুগ্ধকর এই বসন্ত উৎসব এক অন্যরকম আনন্দানুভূতি এনে দেয় শ্রোতাদের মনে।
গান ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন যায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
কলকাতা থেকে ক্যামেরায় বিজয় চক্রবর্তীর সঙ্গে কৃষ্ণচন্দ্র ভরের প্রতিবেদন, ডি নিউজ।